হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ফরিদপুরের ঐতিহ্যবাহী সুইচ গেট। আপনারা জানেন ফরিদপুরের সবচেয়ে সুন্দর জায়গা সুইচ গেট। এই সুইচ গেটে প্রতি বছর গোটা ঈদে আমাদের প্রচুর পর্যটকদের ঢল নামে এবং প্রতিদিনই এখানে ঢল নেমে থাকে পর্যটকদের। আজ আপনাদেরকে এই সুইচ গেটের পুরো ভিডিও, আপনাদেরকে কত লোক হয় এবং কি কি আছে সুইচ গেটে তা আপনাদের সামনে তুলে ধরবো আমরা।
Let's go.
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে সুইচ গেটের যে মাঝখান দিয়ে বড় আকারে বোল্ডার দিয়ে সাজানো আছে যে জায়গাটা, যেখানে আসলে সবাই বসে থেকে গল্প করে, সেখান দিয়ে সামনের দিকে যাচ্ছি। এইখানে হচ্ছে অনেক মানুষ রয়েছে, এখানে দর্শনার্থীরা ঘুরতে আসছে ফরিদপুর থেকে, ফরিদপুরের বাইরে থেকে। ঈদের ছুটিতে অনেকেই আসছে ঢাকা থেকে। তো এই জায়গাটা হচ্ছে বেস্ট। এখান দিয়ে একটু সামনের দিকে একেবারে মাথা পর্যন্ত যাব। খুব ভালো লাগে জায়গাটা দেখতে, অনেক সুন্দর। দুই পাশে পানি, মাঝখান দিয়ে বোল্ডার সামনের দিকে চলে গেছে উঁচু জায়গাটি। এখানে কিন্তু আমি না শুধু হাজার হাজার মানুষ আসছে ঘুরতে। এখানে অনেক মোটরসাইকেল নিয়ে ভাইয়েরা আসছে, এরপরে হচ্ছে এমনিও মানুষ আসছে, প্রাইভেট কার নিয়েও মানুষ আসে। যার যেটা আছে সাধ্য সামর্থ্যের মধ্যে সে সেটাই নিয়ে আসে। এসে হচ্ছে এই সুন্দর জায়গাটিতে ঘুরে সবাই বসে গল্প করে, আনন্দ পায়। আমার কাছেও খুব আনন্দ লাগে। তো আমার সাথে যে ভাইটা আছে উনি আমার ফেসবুক ফ্যান ফলোয়ার লিস্টে থাকাই একজন মানুষ। বললো যে ভাই একটু উপস্থাপনা করতে চাই। আমি সমস্যাটাই করেন, একসাথেই করি, সমস্যা নাই। ভালোবাসার মানুষগুলাকে একসাথে রাখতে চাই সবাইকে। যারা ফ্যান ফলোয়ার লিস্টে রয়েছে তারাও তো আমার খুব কাছের মানুষ, আমার ভিডিও দেখে এবং হচ্ছে আমারই ফ্যান ফলোয়ার। তো হচ্ছে এখন সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যেতে যেতে এই যে এখান দিয়ে মোটরসাইকেল পার হয়ে যাচ্ছি, পুরা এর মাথায় যাচ্ছি একবারে। এখানে যাওয়ার পরে একটি ভাইয়ের সাথে দেখা, ঈদের শুভেচ্ছা বিনিময় হলো। ভাইটি হচ্ছে আমার বিয়ে হয় সম্পর্কে। যাই হোক, এদিকে হচ্ছে এখন ঘুরলাম, এখন হচ্ছে এইখান থেকে নামবো।
এখন হচ্ছে আমরা হচ্ছে সুইচ গেটের চতুর সাইডটা ঘুরবো দুইজন মিলে, ভয়েসটা পরে দিয়ে দিব, ঠিক আছে? সুইচ গেটের এরিয়ার যত মানে ভিউ আছে, সুন্দর সুন্দর ভিউ সব তুলে ধরবো বাস।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন হচ্ছে এই উঁচু জায়গাটি থেকে নিচের দিকে নামবো, পানির দিকে যাচ্ছি, যেখানে আসলে কাছাকাছি পানি রয়েছে সেখানে যাচ্ছি। এখানে গেলে হচ্ছে আপনি বুঝতে পারবেন এই পুরা ঢাল নামতেছি, ঠিক আছে? সুইচ গেটের যে বড় ঢালটা, এটা নামলাম, দুইজনে মিলে একটু সামনের দিকে যাব।
সুইচ গেটের একটি নদী, এটা হচ্ছে কুমার নদী।
এখানে হচ্ছে এই যে কুমার নদীর ব্যাপারে একটু কথা বলতেছে।
এটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট।
এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম নদী।
এখানে আপনারা জানেন যে কুমার নদী বাংলাদেশের একটি অনেক বড় নদী।
এই নদীটার উৎপত্তি হয়েছে হচ্ছে আমাদের মদনখালীর ওই দিক থেকে নদীটা শুরু হয়েছে।
এই নদী এখানে আপনি মদন খালে বলা হয়। এই মদন খালে থেকে
এরপর হচ্ছে পুরা নদীটা কিন্তু বিশাল বড়। এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি, এই কুমার নদীর সাইড দিয়ে যে রেলিং আছে সুইচ গেটের, এখান দিয়ে হচ্ছে সামনের দিকে যাচ্ছি। এখানের কিন্তু জায়গাটা অনেক সুন্দর, দেখেন কিভাবে সেলফি তুলতেছে মানুষ। এখান দিয়ে হচ্ছে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে ওই রেলিং এর ওইখানে।
যাব। ওইখানে যাওয়ার পরে হচ্ছে দেখাবো যে আশেপাশের এরিয়াটা কত সুন্দর এবং ওয়েদারটাও অনেক সুন্দর, মানে ক্যামেরাটাও অনেক ক্লিয়ার আসছে। দেখেন আকাশ এবং হচ্ছে উপরের ওই যে আমরা ব্রিজের উপরের সাইড দেখাইলাম, এখন হচ্ছে ওই দিকে দেখাবো। এইদিকে হচ্ছে সুইচ গেটের বোল্ডার দিয়ে আবৃত করা আছে, ওই জিনিসটা দেখাইলাম। যাই হোক ভাই, একটু পাট নিল, যাই হোক ওটা কোনো ব্যাপার না, এটা নিতেই পারে ভিডিওর মধ্যে ব্লগাররা তো নিবে একটু পাট। এখন হচ্ছে আমরা সামনের দিকে যাবো, এখন হচ্ছে আরো দৃশ্যগুলো তুলে ধরবো, এখানে যা যা আছে একেবারে সবকিছু। এটা হচ্ছে নতুন সুইচ গেট। এখন আমরা হচ্ছে এই ঢালটি উঠে চলে যাচ্ছি পুরাতন সুইচ গেটের দিকে। সবাই আমাদের সাথে থাকুন এবং দৃশ্যটা উপভোগ করুন, ভালো লাগবে ইনশাল্লাহ। এখন আমরা এই ভিড় পার হয়ে চলে যাচ্ছি হচ্ছে নতুন সুইচ, পুরাতন সুইচ গেটে। ওইখানে যাওয়ার পরে দেখব পানির স্রোত, মানে ওইখানে আবার গেট খুলে দিয়েছে। জায়গাটা খুবই স্পেশাল এবং সুন্দর। এই যে আমরা যাচ্ছি এখন হচ্ছে আহ নতুনটা পার হয়ে পুরাতনটায় যাচ্ছি। এখানে এই যে গাছের নিচ দিয়ে এইভাবে যেতে হয়। আমি অনেকবারই গেছি এখান দিয়ে, আপনারাও নিশ্চয়ই এখান দিয়েই আসছেন, কারণ এখান দিয়ে আসতেই সহজ হয়। এখন হচ্ছে এই যে এখানটা হচ্ছে আমরা হচ্ছে যেটা করব, এখন হচ্ছে পুরাতন সুইচ গেটের যে ওই পাশাপাশি স্রোত পানি আসছে, পুরো কত স্পিডে পানি আসে পড়ছে সেটা তুলে ধরবো। দেখেন আমরা হচ্ছে পুরাতন সুইচ গেটের গেটের মধ্যে চলে আসছি। এখন হচ্ছে এদিকে পানি আসছে, কত স্পিডে স্রোত, চারটা না পাঁচটা গেট খুলে দিয়েছে।
পুরো নিচে তো হবে, কিন্তু আমার হলো হার্টবিট কাঁপতেছে,
পানির স্পিড কিন্তু সেই স্পিড। এখানে কিন্তু পানি আসতে আসতে মনে করেন যে ফেনা উঠে যায় এবং উপর দিকে পানি লাফায় লাফায় ওঠে।
দেখা যাইতেছে, সমস্যা নাই, ক্লিয়ার, পুরো ক্লিয়ার
পাশাপাশি এদিকে ইয়েটা স্রোতটা নেওয়া হলো এবং হচ্ছে এই এলাকার ভিউটা নেওয়া।
হয়ে গেছে।
এখন হচ্ছে সুইচ গেটের উপরের দিকটা এবং চতুর সাইডটা সুন্দরভাবে নেওয়া হচ্ছে।
এইগুলো আপনার এডিট করতে হবে না, বুঝছেন? কাট কাট আউট না করলে ঝামেলা হবে না, উল্টো পাল্টা করে লাগছে সব।
দেখেন কত সুন্দর জায়গা। আমাদের ফরিদপুরের মধ্যে সর্ব সুন্দর এবং বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে মিনি কক্সবাজার নামে হচ্ছে এই জায়গাটি পরিচিত। সবাই ঘুরতে আসবে।